বন্ধুরা জাস্ট মিউজিকটা শোনো আর সাউন্ডটা শোনো, তাহলে বুঝতে পারবে যে আজকে আমাদের ঠাকুর বাড়ির যে থিম, যে বিষয়বস্তু, বাবাকে নিয়ে, বাবার সংসারের প্রতি, এক সন্তানের প্রতি যে কতটা দায়বদ্ধতা বা দায়িত্ব, সেটাই আজকে ঠাকুর বাড়ি তুলে ধরেছে। তোমাদেরকে জাস্ট একটু বলবো, একটু লিসেন সহকারে শোনো, আর আমি ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে একটা বাবা কিভাবে তার সন্তানকে লালন পালন করে, এভাবেই ছোট থেকে বড়, এভাবেই নিজের হাতে করে একে একে করে এভাবেই বড় করা।
কাঁধে নিয়ে বোঝা তবু চলছি যে সোজা, শির দ্বারা হয় বাঁকা,
দেখো দীপাবলিতে এভাবেই বাজি ফাটানো থেকে শুরু করে
যত ঝরা সুখ সামলাবে বুক, শুধু ভালো থাকা মারে খোকা, শুধু ভালো থাকা মারে বাবা নামের ওই নামটা
দেখায়। আর পেরে উঠতে পারছি না, হসপিটাল বিল, এই মাসের কিস্তিটা দিতে পারলাম না, হোম লোন।
কেন বটের শীতল ছায়া।
যত কষ্ট হোক আমার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতেই হবে। কাল লাস্ট ডেট, জমা দিতেই হবে স্কুল অ্যাডমিশন ফিস। ভাবছি এত টাকা লোন শোধ হবে তো? মেয়ের বিয়ে, মা তুই ভালো থাকিস। আর চাপ নিতে পারছি না, টিউশন ফিস। ভালো করে পড়াশোনা করো, আমি নিয়ে আসছি সন্তানের আবদার। ফ্রেন্ড, খুব কষ্ট লাগছে আমার। অবশ্যই এটা সকল বাবাদের জন্য, সকল বাবাদের উদ্দেশ্যে এভাবেই শিশুকে বড় করা। বৃদ্ধ হয়ে গেছে তো বাবা দায়িত্ব থেকে অব্যাহত হচ্ছে না। এই যে বৃক্ষরোপণ, মানে একটা শিশুকে যেভাবে বড় করা হয় ঠিক সেভাবেই বৃক্ষ দিয়ে বোঝানো হয়েছে।
কাঁধে নিয়ে বোঝা তবু চলছি যে সোজা, শির দ্বারা হয় বাঁকা,
আর সেই সহজ পাঠ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, জুতোর ফিতে বাঁধতে পারে না যখন শিশু।
যত ঝরা সুখ সামলাবে বুক, শুধু ভালো থাকা মারে খোকা,
1 2 3 স্টার্ট। তো ফ্রেন্ড দেখো, ফাইনালি তো দেখালাম তোমাদেরকে যে এভাবেই একটা শিশু যখন ছোট থাকে তখন তাকে জুতো বাঁধা থেকে শুরু করে এভাবেই আদর করে সমস্ত কাজ করা, এত টেনশন, একটা বাবার, কিন্তু সেই বাবাদের যখন পরিণতি বৃদ্ধাশ্রম হয়, যে তার থেকে দুঃখ আর কিছু হতে পারে না।
কেন বটের শীতল ছায়া, ঘাম ঝরিয়ে দিয়ে যায়
তাই প্রত্যেক সমাজের সচেতন নাগরিক বৃন্দের কাছে আমার একটাই অনুরোধ যে অন্ততপক্ষে খেয়াল রাখার চেষ্টা করো যাতে বৃদ্ধ বাবাকে এরকমভাবে,
আব্বু, খুব মিস করি তোমাকে।
বৃদ্ধ বাবাকে এভাবেই পথে রাত কাটাতে না হয় বা বৃদ্ধাশ্রমে যেতে না হয়। তোমার যদি দুবেলা দুমুঠো অন্ন জোটে, বাবাটাকেও দুবেলা দুমুঠো অন্ন দেওয়ার চেষ্টা করো। দেখলেই বুঝতে পারছো যে কত কিছু একটা কত গুরু দায়িত্ব, তো সেই দায়িত্বগুলো তুলে ধরা হয়েছে। লেখাটা দেখেও তোমরা বুঝতে পারছো, জাস্ট এই একটা লেখা, জাস্ট এই একটা লেখা। তো আমি প্রত্যেক সচেতন নাগরিকবৃন্দের কাছে এটাই অনুরোধ করবো যাতে বাবার এই পরিণতি না হয়। তোমরা সকলেই শুভবুদ্ধি সম্পন্ন, অবশ্যই খেয়াল রেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা একটা সমাজ সচেতনমূলক কাজ তুলে ধরেছে। আমাদের সমাজ যেভাবে অবহেলার পথে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে, বাবা মানে যেন একটা সমাজের বোঝা, তো সেটা যেন না হয়।
কাঁধে নিয়ে বোঝা তবু চলছি যে সোজা, ভিড় দাঁড়া হয় বাঁকা,
আরেকটা থিম দেখাবো, জাস্ট থিমটা শুধু দেখো।
যত ঝরা সুখ সামলাবে বুক, শুধু ভালো থাকা আমার খোকা, শুধু ভালো থাকা আমার খোকা।
তো এই থিমগুলো মনে রেখো, এগুলো আমাদের সমাজকে শিক্ষা দেওয়া।
এই মানুষের কাছে চিরকাল বাকি আছে, ঘুমের ওপর ঘুম পাড়িয়ে দুঃখের গাড়ি মোছে, দুঃখের গাড়ি মোছে।
যদি কিছু শিখতেই না পারলাম তাহলে এই প্যান্ডেল করার কোনো মূল্যই থাকে না। খুবই সুন্দর প্যান্ডেল, অপূর্ব প্যান্ডেল, অপূর্ব প্যান্ডেল হয়েছে। অবশ্যই আমাদের প্রত্যেককে মানা উচিত।
বাবা নামের ওই নামটা
প্রত্যেকটা থিমের মধ্যে, প্রত্যেকটা থিমের মধ্যে দেখো, প্রত্যেকটা থিমের মধ্যে যে একটা বাবা কিভাবে তার সন্তানদেরকে রিক্সা চালিয়ে করে সমস্ত কাজ করে আজকে পরিবার গড়ে তুলছে।
যেন বটের শীতল ছায়া, ঘাম ঝরিয়ে দিয়ে যায় সব, জড়িয়ে থাকে মায়া, জড়িয়ে থাকে মায়া।
ঠিক আছে ফ্রেন্ড, টাটা, বাই বাই, খুব ভালো থেকো।
আমার কাছে তুমি থেকে যাও।
ফ্রেন্ড, প্যান্ডেলের থিমটা জাস্ট একটু শুনতে হবে শুধু, তাহলেই বুঝতে পারবে যে মেন ব্যাপারটা কি।
হ্যালো বাবা, আমার সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে, আমি পাস করেছি। আমার এই পরের শ্রেণীর টাকাটা পাঠাও।
বাবা, ওষুধটা খেয়েছিলি? হয়েছে।
আব্বু, খুব মিস করি তোমাকে। সবসময় তোমার কথা মনে পড়ে।
একটা বাবা যে তার সন্তানের প্রতি কতটা দায়বদ্ধ, সেটাই এবছর আমাদের পানশিলা ঠাকুর বাড়ি পুজো প্যান্ডেলে তুলে ধরা হয়েছে, যে কতটা পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করে।
বেলা বয়ে গেল, বড় হলাম আমি।
বাবা আমার বড্ড ভালো, অনেক উদার।
রাজমিস্ত্রির কাজ করে সন্তানদের জন্য,
ইচ্ছে হলেই আবদার করে পড়তে যাওয়ার ছুটে বাবার সাথে যা খুশি তাই, ভালোবাসার সুরে।
রিক্সা চালিয়েও সন্তানের জন্য, মঙ্গলের জন্য, কোনো কিছু বিক্রি করেও আর্থিক উপার্জন।
এই হচ্ছে আমার অনেক ছোটবেলার
কাঁধে নিয়ে বোঝা তবু চলছি যে সোজা,
শুভ বিজয়া। আর আজকে যে পুজো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি সেটাই তোমাদেরকে তুলে দেখাবো। পুজোতে খুব আনন্দ, খুব আনন্দ, কিন্তু কোনো একটা প্যান্ডেল যে পুজোতে চোখের জল ফেলে দিল, তো সেই প্যান্ডেলটা আশা করব তোমাদের অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। তো প্লিজ স্কিপ করো না, প্যান্ডেলটা একটু দেখো, ভেতরের যে কাজগুলো, তো সাউন্ড সিস্টেমটা মেন শোনো, আর ছবি তোমাদেরকে দেখাবো চোখ দিয়ে। আশা করি তোমাদের জল অবশ্যই আসবে।